আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন আমার মেলিনা চেরিগুলো অনেকটাই সুন্দর, থোকাগুলো দেখেন অনেকটাই বড় হয়ে গিয়েছে, দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। দেখেন এখানেও আছে, তারপর এখানে আছে, অনেকগুলোই আছে মেলিনা চেরি থোকায় থোকায়। আলহামদুলিল্লাহ দেখতে খুবই সুন্দর লাগে। চেরিগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে, এখন শুধু পাকার অপেক্ষা। গাছটা দেখতেছেন, গাছটা কতটা সুন্দর ও সতেজ। গাছটা এই টবে সেট হয়ে গিয়েছে এবং ফলগুলো এখন শুধু পাকবে তারই অপেক্ষা। দেখুন কত সুন্দর দেখতে। গাছগুলো নতুন টবে দিয়ে দিয়েছি, বস্তার যেই ব্যাগের ভিতরে গাছগুলো ছিল এই গাছগুলো নতুন টবে দিয়েছি। আর এটা হইলো লটকন গাছ, এটা হইলো লটকন গাছ, দেখুন কতটা সুন্দর। এটা আমি নিজে চারা করেছি এবং গাছটার বয়স প্রায় এক বছরও বেশি হবে, আমি তেমন মাস হিসাব রাখিনি, এক বছরের বেশি হবে। দেখুন গাছটা কতটা সুন্দর, মাশাআল্লাহ। আশা করি এটা থেকে ফল পেতে পারি আমি, আগামী বছর ফল পেতে পারি আশা করি। দেখুন গাছটা কতটা সুন্দর। নিচের এই বস্তাগুলোতে আদা লাগাইছিলাম, আজকে লাগিয়েছি আদাগুলা, দেখি গাছ হয় কিনা। গাছ যদি এবার হয় তাহলে পরবর্তীতে আমি আরও বেশি লাগাবো। প্রথমে এই তিনটা বস্তা দিয়ে ট্রাই করতেছি, যদি আদা হয় তাহলে আমি আরও বেশি লাগাবো। দেখা যাক বাকিটা। আমাদের কলাগুলো দেখেন, গাছের কলাগুলো অনেকটাই সুন্দরভাবে বের হয়ে গিয়েছে। এখন যেখান থেকে শেষ হবে ওইখান থেকে মোচা কেটে দেবো। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর, দেখতে অনেকটাই সুন্দর লাগে। প্রায় আটটা কি নয়টা হানা বের হয়েছে। হানাগুলো কলাগুলো খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।